এর আগে গরুর ভুড়ি বা বট দিয়ে বেশ কয়েকটা রেসিপি দিয়েছি আলাদা আলাদা রকমের। আর তারপরে চিন্তা করলাম যে ডিফারেন্ট আর কি করা যায়। তো সেই আমার মাথায় চলে আসলো যে গরুর ভুড়ি দিয়ে খিচুড়ি রান্না করলে কেমন হয়। তো করেছিলাম গরুর ভুড়ি দিয়ে খিচুড়ি রান্না। আর তার জন্য এখানে প্রথমে সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ, তেজপাতা, এলাচ, দারচিনি এবং লবঙ্গ দিয়ে এগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছিলাম। আদা আর রসুন বাটা খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম যেন এগুলো কাঁচা না থাকে বা গন্ধ না থাকে। তো যখন আদা রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গরুর ভুড়ি বা বট। এটা ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে ছিল, আমি ওখান থেকে বের করেই দিয়ে দিয়েছি, বেশি একটা সময় নেইনি। তো তারপরে দিয়েছিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আধা চা চামচ করে, আর এক চামচের চার ভাগের অর্ধেক দিয়েছিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। তারপর ভুঁড়িগুলো আস্তে আস্তে ছেড়ে যাচ্ছিল, খুলে যাচ্ছিল এবং খুব ভালোভাবে মশলাগুলো এবং ভুঁড়িটা ভাজা হয়ে গেছে। তারপর অল্প করে পানি দিয়েছি, যেহেতু ভুঁড়ি আগে থেকেই সেদ্ধ করে নেওয়া আছে অনেকটা, তাই বেশি পানি দেইনি। এইটুকু পানিতেই ভুঁড়িটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং মশলাগুলো ভুঁড়ির মধ্যে গিয়েছে। তো এরপরে আমি এটা আর রান্না করিনি, এখানে স্টপ করে রেখেছিলাম। আরেকটা চুলাতে দিয়েছিলাম পানি, যতটুকু চাল তার দ্বিগুণ পানি নিয়েছি। তার সাথে দিয়েছিলাম গুঁড়া দুধ এবং কাঁচামরিচ, দিয়েছিলাম চাল। তো এগুলো দিয়ে তারপরে আমি রান্না করে নেওয়া ভুঁড়িগুলো এটার মধ্যে দিয়ে দিয়েছি। এটা দিয়ে তারপরে জাল দিয়েছি। পানিটা একদম শুকিয়ে যখন আসছে তখন আমি এটা দমে দিয়ে দিয়েছি। তো আমি আসলে এখানে ডাল দেইনি, আসলে আমি ডাল দিতে ভুলে গেছিলাম, তো এই জন্য ডালটা দেওয়া হয়নি। ডালটা দিলে খিচুড়িটা আরও অনেক বেশি মজাদার হয়, তো আপনারা অবশ্যই ডালটা দিয়ে দিবেন। তো এরকম করে জাল দেওয়ার পরে যখন এরকম পানি কমে আসছিল তখন আমি মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিয়েছিলাম এবং যখন একদম পানিটা প্রায় শুকিয়ে আসছে তখনই আমি দমে দিয়েছি। যখন পানি বেশি থাকতে আপনি দমে দিবেন তখন কিন্তু এটা ঝরঝরে হবে না। তো এই জন্য যখন পানিটা একদম শুকিয়ে আসবে তখনই এটা আপনি ঢেকে দিয়ে দিবেন বা দমে দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন যে অনেকটাই পানি শুকিয়ে আসছে। তো আমি এখা-, এখন এটাতে আরও একটু নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে তারপরে সুন্দর করে এটা দমে দিয়ে দেব। আর দমে দেওয়ার জন্য আপনি নিচে একটা তাওয়াও দিতে পারেন, যে আপনার পাতিল বা কড়াই থাকবে ওটার নিচে তাওয়া দিয়েও দিতে পারেন, তাহলে নিচে একটু কম লেগে যায়, নিচে লেগে যায়। তো এই জন্য দেখা যায় যে যদি তাওয়া দেন তাহলে নিচে কম লেগে যায়। আর যদি সরাসরি চুলায় এভাবে রান্না করেন তাহলে এটার নিচে, মানে এই খাবারের নিচে বা ইসের নিচে একটু বেশি লেগে যাবে। তো যাই হোক, এরকম তারপর আমি একদম সুন্দর করে ঢেকে দিয়েছিলাম এবং যখন হয়ে গেছে বিশ মিনিট আধা ঘন্টা পরে এটা আমি নামিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে এটা সেদ্ধও হয়েছিল এবং খেতে।